আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা যেই বিষয়টি শুনব সেই বিষয়টি হচ্ছে ইসলাম ধর্মের মূল স্তম্ভসমূহ। এই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করব। আমার সাথে আপনারা শুনে বোঝার চেষ্টা করবেন। ইসলাম একটি শান্তির ধর্ম। ইসলাম শব্দের অর্থ হল আনুগত্যের জন্য স্বীয় গর্দান ঝুঁকিয়ে দেয়া। তাই মুসলমানগণ সর্বাবস্থায় আল্লাহর আনুগত্যই নিয়োজিত। কি ব্যবসা, কি বাণিজ্য, কি পারিবারিক জীবন, কি সামাজিক জীবন, সকল ক্ষেত্রেই মুসলমানগণ আল্লাহর কর্তৃক নির্দেশিত হুকুম আহকাম মেনে চলতে বাধ্য। ইসলাম একটি বৃক্ষ সাদৃশ্য, এর শাখা প্রশাখা অনেক বিস্তৃত। আর এদিকে ইশারা করেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উচ্চারণ হল বুনিয়াল ইসলাম আল খাসিন শাহাদাতু আনতালাইয়ালাহা আনলা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু ওয়া ইকামুস সালাতি ওয়া ওয়া ইতাউজ যাকাতি ওয়াল হাজ্জু ওয়া সাত্তম রামদান রামাদান। অর্থ হইল, ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি বিষয়ের উপর। এক নাম্বার, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এই সাক্ষী দেয়া। দুই নম্বরে হলো নামাজ প্রতিষ্ঠা করা। তিন নম্বরে হলো জাকাত প্রদান করা। আর চার নম্বরে হলো বাইতুল্লাহ শরীফ হজ করা। পাঁচ নম্বর হলো রমজান মাসের রোজা রাখা।
এই পাঁচটি হলো ইসলামের মূল ভিত্তি। প্রথমটি কি? ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটি বিষয়ের উপর। এক নম্বরে হলো আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এই সাক্ষী দেয়া। এক নম্বরে হলো এটি। দুই নম্বরে নামাজ প্রতিষ্ঠা করা। দুই নম্বরে আমরা যেই স্তম্ভটি সেটি নামাজ প্রতিষ্ঠা করার স্তম্ভ। তিন নম্বরে হচ্ছে যাকাত প্রদান করা। আমরা যারা বিত্তশালী তারা আমরা যাকাত প্রদান করব, এটি হলো একটি ইসলামের স্তম্ভ। চার নম্বরে হলো বাইতুল্লাহ শরীফ হজ করা, যাদের যাদের সামর্থ্য আছে তারা এই হজ করতে যাবে, এটি হলো চার নম্বর স্তম্ভ। আর পাঁচ নম্বর স্তম্ভ হলো রমজান মাসে রোজা রাখা। এই রমজান মাসে রোজা রাখা এটি পাঁচ নম্বর স্তম্ভ, এটি সকলের জন্যই প্রযোজ্য, যারা অসুস্থ বা যাদের সম্ভবের বাইরে তারা ছাড়া। আমরা আজকে ইসলাম ধর্মের মূল স্তম্ভসমূহ সম্পর্কে জানলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আরও অন্য একটি বিষয় নিয়ে জানার চেষ্টা করব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।